স্টেপ চেক ঢুকবো, স্টেপ চেক। হুম, এখন আমি এখানে দিলে ওয়ান স্টেপে আয়রন প্লেটটা চলে আসবে, আমি পকেটটা বসাবো। হ্যাঁ, পকেটটা বসালাম। পরে সেকেন্ড স্টেপে গেলে ভ্যাকুয়াম টানবে। হ্যাঁ, ভ্যাকুয়াম টানলে বডিটা সুন্দর মতো বসাই দিলাম। বসানোর পরে আমার যেহেতু ফোল্ডিং কমপ্লিট আছে, আমি অটো ফোল্ডে চাপ দিব, ফোল্ডিং কমপ্লিট হয়ে যাবে। আমার ফোল্ডিং কমপ্লিট। হ্যাঁ, এখন হচ্ছে স্টেপ আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। বাইশ স্টেপে আসার পরে আমার এখানে দেখেন লেখা আছে নিউ প্যাটার্ন, নিচে বাইশ আছে, তার মানে হচ্ছে আমার বাইশ স্টেপে আসলে আমি নিউ প্যাটার্নে ঢুকতে পারবো। এখন আমি নিউ প্যাটার্নে ঢুকলাম। নিউ প্যাটার্নে পিচ আমার এক ইঞ্চিতে কয়টা স্টিচ হবে সেটা এখানে দিতে হবে। আমার যদি আটটা হবে বা সাতটা হবে, দশটা হবে, যেটাই হোক আমি এখানে পিচটা দিয়ে দিব। আর এটা হচ্ছে স্পিড, কত স্পিডে মেশিনটা চলবে। হুম, তো আমি এখানে যদি প্রথমে হাই দিয়ে যদি প্রোগ্রাম করি, পরে আমি এখান থেকে কমাই দিব, কমাই দিতে পারবো। কিন্তু প্রথমে যদি আমি এখান থেকে লো দিয়ে দিই, এখানে সাপোজ যদি আমি এক হাজার দিই, হ্যাঁ, আর উপরে যদি আমি দুই হাজার দিই, আমার মেশিন এক হাজার স্পিডেই চলবে। তো এখানে এটা এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। অনেকে কি করে প্রোগ্রাম করার সময় বলে যে এখন পাঁচশো দিয়ে রাখি, পরে আমি বাড়াবো। পাঁচশো দিয়ে প্রোগ্রাম করছে, উপরে স্পিড বাড়াচ্ছে, স্পিড দুই হাজার তিন হাজার দিচ্ছে, কিন্তু মেশিনের স্পিড বাড়তেছে না। কারণ হলো কি, আপনি প্রোগ্রাম করার সময় তো স্পিড কমাই দিচ্ছেন। কাজেই প্রোগ্রাম করার সময় আপনি
হাই দিয়ে
হাই দিয়ে রাখেন বা মিডিয়াম দিয়ে রাখেন, আপনি দুই হাজার বা পঁচিশশো দিয়ে রাখেন, সমস্যা নাই তো, পঁচিশশো দিয়ে রাখেন, পঁচিশশো দিয়ে রাখেন, পরে আপনি উপর থেকে কমাই দিবেন, ঠিক আছে। যাই হোক, এটা দিলাম। দেওয়ার পরে হচ্ছে ইন্টার। ইন্টার দেওয়ার পরে আমার যে একটা পেজ আসছে, এটা একটা এক্সেল পেজের মতো। হ্যাঁ, এই পেজের আমি এখন আমাকে কি করতে হবে যে একটা এই এতক্ষণ আছে হলো মেশিনের হোম পজিশন, আমার যে প্রোগ্রামটা হবে প্রোগ্রামের একটা হোম পজিশন দরকার আছে। তো আমি এই যে এইটা একটু এদিক সরাবো, এটা হচ্ছে আমার প্রোগ্রামের হোম পজিশন, যে সেটা ট্রিমিং হওয়ার পরে আউটার ক্লামটা কোন জায়গায় এসে দাঁড়াবে, এটা হচ্ছে আমার সেই হোম পজিশনটা। একটু সরাই নিয়ে ক্লিয়ার দিতে হবে, ঠিক আছে। ক্লিয়ার দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি কি করব, এই যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্ন দিয়ে আমার সুইং স্টার্ট হবে কোন জায়গা থেকে ওখানে আসবো। এখন কিন্তু আপনার কোথাও ইন্টারও দেওয়া লাগবে না, কোনো স্ট্রেট লাইন কিচ্ছু নেওয়া লাগবে না, ক্লিয়ারে টাচ করছেন ব্যাস। এরপরে জাস্ট শুধু আপনি এই অ্যারো চিহ্ন দিয়ে কোন জায়গা থেকে সুইং শুরু হবে ওখানে আসবো। তো আমি সুইং শুরু করবো যেখানে, এখানে আসি। এটা হলো আমার স্পিড বাড়বে, হ্যাঁ, ফিডিং স্পিডটা বাড়বে। আমি সুইং স্টার্ট করবো এই এই কর্নার থেকে, এই কর্নারে আসছি। হ্যাঁ, এখানে এসে নিডলটা ফালাই দেখবো, হ্যাঁ ঠিক আছে।
হুম।
আমার প্রোগ্রাম এখান থেকে শুরু হবে, এখানে ইন্টার। দেখেন এখান থেকে এই পর্যন্ত আমার ফিডিং চলে আসছে। হ্যাঁ, এখন হলো আমার এটা স্ট্রেট লাইন দিয়ে যদি প্রোগ্রাম করি তাহলে স্ট্রেট লাইন, আর যদি আমি আর একটু কার্ভ লাইন বা এসে নিতে চাই তাহলে আমার এখানে অনেকগুলো লাইন দেওয়া আছে, আইকন দেওয়া আছে। আমি যেহেতু স্ট্রেট একটা লাইন, তো আমি একটা স্ট্রেট লাইন দিয়ে প্রোগ্রামটা করবো। ইন্টার। প্রথমে আমি ব্যাক স্টিচ দিলাম একটু উপর পর্যন্ত, ইন্টার। হ্যাঁ, এখন আবার নিচে আসবো, ইন্টার, ইন্টার।
আপনি হেল্প করে নামায়।
দেখেন এখানে এসে আমার কিন্তু প্রোগ্রাম শেষ হওয়ার কথা ছিল, আমি কি করব, লাস্টের মাথায় একটা ব্যাক স্টিচ দিয়ে দিব। শেষ, আমার প্রোগ্রাম করা শেষ। এখন জাস্ট সেভ দিব, সেভ এবং প্রোগ্রাম নাম্বার, প্রোগ্রাম আমার শেষ। ঠিক আছে, এখানে দেখেন ট্রিমিং সহ নিচে, কোনো কথা নেই, টিয়ারে টাচ লাগে, ওটাও ওটাও কোনো ব্যাপার না, ওটাও নিয়ে এসে দেওয়া যাবে।
ওকে, ক্লিয়ার। এখন চেক দিয়ে দেখার জন্য আবার এটা চাপ দিলে পরে চেক দিয়ে দেখা যাবে।
হ্যাঁ, এখন আমি এই যে এটা দিয়ে আমি প্রোগ্রামটা চেক দিতে পারবো যে নিডলটা কোথাও বাজতেছে কিনা। এখন।